নিরুকা এফসিকে তাদেরই ঘরের মাঠে দুই শূন্য গোলে হারিয়ে আই লিগ জয়ের আরও কাছাকাছি পৌঁছে গেল মহামারান স্পোর্টিং এদিন মহামারানের হয়ে দুই অর্ধে দুটি গোল করেন এডি আর আজকের জয়ের ফলে আই লিগ প্রায় হাতের মুঠোয় সাদা কালো শিবিরের ম্যাচ শেষে কী বলেন মহামারান স্পোর্টিং কোচ আন্দ্রেজেনিস বা ম্যানেজার দীপেন্দ্র বিশ্বাস চলুন শুনে নেওয়া যাক যে আমরা কলকাতায় চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসে ম্যাচ খেলেছি খুব আমাদের শীতকালের মতো হয়ে বারো তেরো টেম্পারেসের সেখানে খুবই ঠান্ডা এবং ফার্স্ট হাফ আমরা গরমের মধ্যে অসুবিধা হয়েছি সেকেন্ড হাফ যে কোচে হাফ টাইমে একটা ভালো টেপটপ দিয়েছে তারপরে খেয়ারটা খুব ভালো করে এইটি তখন তেরোটা গোল হয়ে গেল হাই স্কুলের মধ্যে চলেছে এখানে আমার মনে হয় এটা আমাদের টিমের পক্ষে ভালো টিমের একটা স্ট্রাইকার যে গোল যত করবে টিমের লাভ এটাও কনফিডেন্স হিসেবে অনেক ভালো এবং আমাদের একটু চিন্তা থাকবে যে অ্যালেক্সি সিঞ্জুরি আছে দুটা সিরিঞ্জি আছে সাংলার ইঞ্জুরি হয়েছে এটা একটা চিন্তা It was not easy match. how I say before the match uh explain our uh players also it will be not easy because another team uh they playing without pressure, they enjoy this time, uh, because they don't think something to lose. Uh they can lose uh five zero, eight for them is nothing. We need to win this match and about that maybe we start a little bit uh not uh so serious what we Вон то мені міста і твос і мидлайн, інде фенслайн, а і натака. Тен ви камінку кондиціон. Ви скори фіст халф. Тен ви споквей индрес ром афтерфосхалф, а плеер старт топлей моз від мофіці. Ви скорид секунд гол. Вена війна морби, свитсомані шанс. Uh, Eddie from uh, Beretta, but okay, we are happy for this win, and uh, also not easy to play on this uh, ground and this weather. We came from Kolkata, where it's uh, plus 33, but players, uh, Bravo! I want to say only thank you very much for my players. They did great job.